Hey guys, welcome back to my channel Rupa family vlog. তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিওর সাথে স্বাগত, অনেক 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 ভালোবাসা জানাচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের আমার এই ছোট্ট গ্রাম আর ছোট্ট পরিবার থেকে অনেক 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 স্বাগত জানাচ্ছি। আর ব্লগটা আমি তোমাদের সঙ্গে সকাল থেকে স্টার্ট করেছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলগুলো সব গাছ থেকে ফুটেছে, সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো এখন পুজো দিতে পারছি না, আর এখন কত ফুল ফুটছে গাছগুলোয়। আর যখন পুজো দিতে পারবো সে তখনই দেখবে আমার গাছগুলোয় আর ফুল ফুটছে না, জানি না কেন। তো এরকমটাই হয় বেশিরভাগ, বাট এখন আর হবে না, কারণ শীতটা চলে গেছে, গরম পড়ে গেছে, তোমরা বুঝতেই পারছো ভালোই গরম পড়েছে, তাই না বন্ধুরা? এখনই আমার মানে কি বলবো পাখা চালাতে হচ্ছে, তো সেই জন্য ভাবলাম গরমটা তো অনেকটাই পড়ে গেছে, তাই না? কিন্তু মাঝে মাঝে না দুই একদিন খুব ঠান্ডাও করছে, রাত্রে আবার একটু মানে তখন একটু গায়ে দিতেও হচ্ছে কিছু, এরকম লাগছে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। বাট জানি না পুরোপুরিভাবে এখন ঠান্ডাটা যায়নি এরকমটাই মনে হচ্ছে। তো যাই হোক, তোমরা তো জানো আমাদের অসহজি চলছিল, তো সেটা মিটে গেছে। তো আজকে আমাদের মিটে গেছে আর কি, আজকের দিনে আমাদের লাস্ট দিন আর কি। তো এই ভিডিওটা তোমাদের সঙ্গে আমি এই দুদিন শেয়ার করতে পারিনি, এটা দুদিন আগের ভিডিও, তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, কারণ দুদিন ধরে না আমি কোনো ব্লগ করিনি, ঠিক আছে। আর সবথেকে বড় কথা না, মানে এডিট করার এতে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতেই পারিনি। যাই হোক, তো আজকে ভাবলাম চলো আজকে ভিডিওটা তোমাদের সঙ্গে মানে এডিট করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে ওই জন্য ভাবলাম অনেকটা মানে ফ্রিও আছি, বাট ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবোই আজকে ভিডিওটা। তো আজকে ওই জন্য রেডি করলাম ভিডিওটা। তো যাই হোক চলো আমি বেড কভারগুলো চেঞ্জ করে নিলাম, সব কাচাকুচি হয়েছিল প্রচুর পরিমাণে, তো সেগুলো আর কি সব এই কদিন ধরে ভাঁজভুজ করলাম, সব কিছু করলাম। তো তার আগে ওই যে সন্ধ্যাবেলা পর্দা টর্দাগুলো লাগিয়ে নিয়েছিলাম, মানে যতটা পেরেছি ততটা করে রেখেছিলাম, বাকিটা এই বিছানার চাদর টাদরগুলো পরের দিন সকালেই করছি। তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখনও পর্যন্ত কাঁথা বালিশি এইটা অর্টারগুলো সব কাচতেই দেওয়া আছে, সেগুলো মানে কেচে আর কি ভাঁজ করা আছে, ওগুলো আর কি এখনও পর্যন্ত করিনি, পাতিনি, তো সেই জন্য আর কি ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর যতটুকু যা করছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর পুরো ভিডিওটা দেখবে, দেখে শেষ অবধি দেখে তারপরে লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? তো চলো আজকে এই ভিডিওটা দিচ্ছি তোমাদের সঙ্গে, আরও নেক্সট অনেক ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো সামনে। তো সবটাই কিন্তু দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো আজকে এই বিছানা চাদরগুলো পাল্টিয়ে নিলাম, মানে কাচাকুচি হয়েছিলো সব তোলা হয়েছিলো, তো সেগুলো আজকে এখন এই যে দেখতে পাচ্ছ করে নিচ্ছি তাড়াহুড়ো করে। আর আজকে না বন্ধুরা অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি, আর একটু মানে তাড়াই বলতে পারো, মানে বেশিরভাগ কাজই ছিল। আর একটু বেরোতে হবে, কারণ বসিরহাটে যেতে হবে একটু, মানে ডাক্তার দেখাতে যাবো। শরীরটা মানে এই ঠান্ডা গরম ওয়েদারে একটু জ্বর জ্বর হচ্ছে বা সর্দি কাশি প্রচুর পরিমাণে বাজিয়ে ফেলেছি, ঠিক আছে।
আজকে তো তোমাদের সঙ্গে কথা বলছি, অনেকটাই সুস্থ আছি, বাট অনেকটা সর্দি ছিল আমার, ঠিক আছে, কথায় আওয়াজটাই বেরোচ্ছিল না। তো সেই জন্য সকাল সকাল তাড়াতাড়ি করে কাজগুলো আর কি করে নিচ্ছি। তো দেখো ঘরের কাজ পুরাই কমপ্লিট, বিছানাপত্র তোলা হয়ে গেছে। তো এবার আমি চলে এসেছি ঘরটা মুছতে, মোছামুছি করতে। শুধু ঘরটাই দেখা যাচ্ছে, কারণ পুরোটা অনেকটা বিল্ডিং মুছতে হবে, ওই দু তিনটে ঘর, বারান্দা, সিঁড়ির পথ সব মুছতে হবে, প্রচুর টাইম লাগবে। তো দেখো আমার না মানে মানে কী বলবো, আইবুড়োবেলা থেকে, মানে আমার বিয়ে থাক আগে থেকেই বা ছোটোবেলা থেকেই বলতে পারো, আমার ঘর বাড়ি গুছাতে বা ঘর বাড়ি পরিপাটি রাখতে বা ঘর বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমার খুব ভালো লাগে, ঠিক আছে। এমনকি আমার বাড়ি কোন মানে কোনো মানে খাটের তলা থেকে এ থেকে কোনো জায়গায় তুমি ধুলো পাবে না। প্রতিটা জিনিস আমি প্রতিটা ঘর পরিষ্কার পরিপাটি করে রাখতে ভালোবাসি। আমার বাপের বাড়ি যে খুব ভালো এলাহি ঘর বাড়ি বা এলাহি কিছু তেমনটা না, আমার যতটুকুই থাক, মানে আমার যদি ছোট্ট মাটির ঘরও থাকে না, আমি সেটুকুকেই মানে খুব সুন্দর পরিপাটি আগলিয়ে গুছিয়ে ভালোবেসে রাখতে পছন্দ করি, ঠিক আছে। বা ঘর গুছানোর দিক থেকে, পরিপাটির দিক থেকে বলতে পারো আমি খুবই পছন্দ করি বা পারি সেটা খুব সুন্দরভাবে গুছাতে, ঠিক আছে। তো এই আর কি ব্যাপার। তো এখনও পর্যন্ত আমার মা বলে, মানে বিয়ে হয়ে গেছে তাও মাঝে মাঝে মা বলে, একদিন আয় না মনু, তুই এসে আমার ঘরটাকে ভালো করে সাজিয়ে গুছিয়ে ঠিক করে যাবি। বোনেরা না, আমার বোনেরা গুছাতে পারে, বা আমার বোনেরা তেমন অতটা কাজ করতে পারে না, ঠিক আছে। হ্যাঁ করে, ওরাই গুছায়, কিন্তু মানে কী বলতো, ওরা সবসময় করে না, মানে প্রতিটা দিন করতে পারে না। অ্যাকচুয়ালি কী বলতো, মেন কথা ওদের টাইমটাই হয়ে ওঠে না, তাই না? পড়াশুনো করে, টিউশনি পড়ায়, কাজে যায়, সব কিছু সামলে ওরা এখন আর সেটা করতে পারে না। তো যাই হোক, এটাই আর কি বলে। এ সব বোনেরাই বিয়ের আগে, যে মেজো বোনের বিয়ের আগে হোক, এখন মানে ছোটো বোন হয়েছে, সে সবাই বলে যে হলো এই দিদি বিয়ের আগে এসে তুই ঘরবাড়িগুলো সব গুছিয়ে দিবি তো, ঠিক করে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবি তো, সব এরকমভাবে গুছিয়ে দিবি তো। বা কোনো কোনো সময় মা বলবে আমার জিনিসগুলো আমি খুঁজে পাই না, তুই এসে একটু মনু পরিপাটি করে ঠিক করে সব সাইজ করে গুছিয়ে দিয়ে যাবি তো। তো এরকম বিয়ের বার বিয়ের পরেও হয়েছে, এক দুবার দিয়েছি। বাট কী বলতো, সবসময় গিয়ে আমি তো থাকি না, তোমরা জানো আমি বাপের বাড়িতে যাই, বাট মানে সেই দিনে যাই সেই দিনে চলে আসি, খুব একটা থাকাও হয় না। এই বলতে পারো সন্ধ্যাবেলা মন কেমন করছে, সন্ধ্যাবেলা গেলাম বা বসিরহাটের দিকে একটু ঘুরতে গেলাম, কেনাকাটা করতে গেলাম, যাই একটু মার কাছে টুক করে ঘুরে আসি, বাট এরকমই যাওয়া হয় আমার, ঠিক আছে। তো ওখানে গিয়ে থাকা এক সপ্তাহ বা দুদিন বা পাঁচ দিন বা তিন দিন আমার সেটা হয় না, সেই জন্য আমি অতটা এখন পারি না, ঠিক আছে। তো যাই হোক, এই আর কি ব্যাপার। আর মানে আমার একটা সবথেকে ভালো লাগতো, আমার আমার দিদা খুব মানে একটা যদি বাসন মাজতো, মানে থালা হোক বা কিছু হোক, মানে এত পরিপাটি করে, আর আমার দিদার বাসনগুলো মাজা না এত পরিষ্কার করতো, মানে কী বলবো তোমাকে, দেখে মনে হবে সবসময় নতুন কিনে এনেছে। তো যাই হোক, আমি না এটাই ভাবি যতটুকু যাই কাজ করি না কেন সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে, ঠিক আছে। আর আমি মানে কেউ আমাকে ধরে বেঁধে বা এটা বলে বা ওটা বলে আমাকে কাজ কোনো দিন শেখায়নি বা শেখাতে হয়ও নি আমাকে, ঠিক আছে। আমি যতটুকু যা করি আমার নিজের মন থেকে, আর যতটুকু যা পারি আমি সবটাই আমার নিজের ইচ্ছা থেকেই। আমি সব কিছু নিজে রান্না বলো যা কিছু বলো আমার নিজের আগ্রহে নিজের ইচ্ছায় সব কিছু করি, ঠিক আছে। তো এটা আমাকে করতে হবে বা শিখিয়ে দিয়েছে শিখতে হবে এটা করতে, এরকমটা কখনোই না। হ্যাঁ, এখন অনেক কিছুই যেমন মোমো, এগরোল, চাউমিন, হ্যান ত্যান যেটাই যাও করি না কেন, নতুন খাবার যাই কিছু একটু হয়তো ইউটিউব দেখে কিছু অনেক কিছুই আমার শেখা আছে ইউটিউব দেখে। বাট ছোটোবেলা থেকেই আমি যতটুকুই যাই করেছি না কেন সবটাই দেখে, এই মা রান্না করছে, মা কীভাবে করছে ওটা দেখতাম মনোযোগ দিয়ে, দেখে রেখে মনে রেখে দিতাম। হ্যাঁ, সেটাকে আমি আবার করার চেষ্টা করতাম, আমি রান্না করতাম, এরকম একটা জিনিস হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আমার এই শেখার আগ্রহ বা শেখার এগুলো আমার খুব ছিল ওই জন্য। তো এই দেখো আমার সন্ধ্যেবেলা টিফিন এসেছে কেক, পাউরুটি, দরবেশ, তো এইগুলোই আর কি খাওয়া হয়েছে। আর এখন আমি এই যে সাজুগুজু করে রিলস বানাচ্ছিলাম, তো ওইগুলো অনেকক্ষণ খেয়ে এবার ব্রেক টাইমেই মানে অনেকটা রিলস বানানোর পরে বড়মশাই বলছে এটা খেয়ে নাও। তো দুধ দিয়ে গেছিলো মা আমাদের, আমার আর ওর। তো আমার হাত আমি মোটেও খাচ্ছি না, ঠান্ডা হয়ে যাচ্ছে। তো এই আর কি, বর বলছে তুমি তাহলে মুখটা বাড়াও আমি দিয়ে দিচ্ছি খাবি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট।